রমজান উপলক্ষে ঝালকাঠির বাজারে বেড়েছে মাংস, বেশ কিছু সবজি ও ফলের দাম। 10 দিনের ব্যবধানে গরুর মাংস ও দেশি প্রজাতির মুরগিতে কেজি প্রতি দাম বেড়েছে 50 টাকা। এছাড়া সবজি ও বিভিন্ন ফলের দাম ঊর্ধ্বমুখী, সেই সাথে সয়াবিন তেলের সংকট চরমে, এতে অস্বস্তিতে রয়েছেন ক্রেতারা।
রমজানের শুরুতেই ঝালকাঠির নিত্যপণ্যের বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। সপ্তাহের ব্যবধানে বেড়েছে সব ধরনের নিত্যপণ্যের দাম। এদিকে বাজারে বেশ কিছুদিন ধরেই রয়েছে বোতলজাত সয়াবিন তেলের সংকট। সরবরাহ সংকট থাকায় তেলের বাজার স্বাভাবিক হয়নি এখনও। চড়া মাছ, মাংস, মুরগি, লেবু আর শসার দামও। বিক্রেতারা বলছেন, বাজারে চাহিদা অনুযায়ী সরবরাহ না থাকায় বাড়তি দামে পণ্য বিক্রি করতে বাধ্য হচ্ছেন।
চাহিদা থাকে হয়তো বা 20, 25, 30 কার্টনের, পাই 2 কার্টন 3 কার্টন।
কাগজি লেবু আর ওই যে কাঁঠালি গলার নারকেল, এই তিনটের দামই বেশি।
যদি আমদানি কম থাকে একটু কমে বেশি।
ক্রেতাদের অভিযোগ, নিয়মিত বাজার তদারকি না করায় নানা অজুহাতে দাম বাড়াচ্ছে ব্যবসায়ীরা।
ব্যবসায়ীরা বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে দাম বাড়িয়ে জনগণের ক্রয় ক্ষমতার বাইরে নিয়ে যায়।
বড় বড় যে সিন্ডিকেট ব্যবসায়ীগুলো আছে ওদেরকে যদি তারা ধরতে পারে তাহলে এই বাজারের মূল্য নিয়ন্ত্রণ আসবে।
তবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিয়মিত অভিযানের কথা বলছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
নিত্য প্রয়োজনীয় বাজার আমাদের রোজায় যেগুলো প্রয়োজন হয় সেগুলো বাজার আমরা প্রতিনিয়তই তদারকি করছি এবং সেখানে আমরা বিক্রেতাদেরকে সঠিক মূল্যে এবং সঠিক ওজনে পণ্য বিক্রয়ের নির্দেশনা প্রদান করছি।
নিয়মিত বাজার মনিটরিং করে দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে রাখার দাবি সাধারণ মানুষের। DBC news desk.